গেল বিধানসভা নির্বাচনে মথা যদি বিজেপির হয়ে গোপনে কলকাঠি না নাড়ত, তাহলে আজ রাজ্যের এই দুর্দিন দেখতে হতো না। রাজ্যে গণতন্ত্রের পতাকা উড্ডীন থাকত। আক্ষেপ আর আফসোসের সুর তুলে মথাকে সরাসরি কাঠ গড়ায় দাঁড় করালেন রাজ্যের বিরোধী দলনেতা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। কৈলাসহরে দলীয় সভা মঞ্চ থেকে মথাকে আক্রমণের সুর চড়া করে জিতেন্দ্র চৌধুরী কি বলেছেন শুনবো।
স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমরা ছেড়ে দিয়েছি। যাই হোক, আমাদের সে লড়াই সফল হয়নি এবং কেন হয়নি ব্যাখ্যার প্রয়োজন নেই। তিপ্রা মথা যদি সেই জায়গাতে বিজেপির হয়ে সে গোপন খেলা না খেলত, বিজেপির ভোট তো 39% নেমে গিয়েছিল, সবাই জানেন। আজকে TRIPURA রাজ্যে গণতন্ত্রের পতাকা উড্ডীন হতো।